প্রতি বছর দেখা যায় যে মেডিকেল এডমিশন টেস্টটা সব এডমিশন টেস্টের আগে হয়। এ কারণেই অনেকে ইউনিভার্সিটির প্রিপারেশন কিংবা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিয়েও মেডিকেল এডমিশন টেস্টটাতে অংশগ্রহণ করে নিজেকে যাচাই করার জন্য। দেখা যায় যে অনেকে ভার্সিটির প্রিপারেশন কিংবা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিয়েও মেডিকেলে চান্স পায়। যেমন আমিও ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিয়েও মেডিকেলে চান্স পেয়েছি এবং এখন মেডিকেলে পড়তেছি। তো কিভাবে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির পাশাপাশি মেডিকেলের প্রিপারেশন নেওয়া যায় এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। I'm S P Chandra from Shaheed Ziaur Rahman Medical College two thousand twenty one two thousand twenty two session. তোমরা যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেওয়ার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং ইংরেজিটা তোমরা পড়ে থাকো, কেননা ইংরেজিটা রুয়েট কুয়েট চুয়েটে আসে আর ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ সব জায়গাতেই আসে। তো যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেয় তাদের কাছে ফিজিক্স, কেমিস্ট্রি এটা পানি মতো হয়ে যায়। এই যে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে যদি যে কোনো এমসিকিউ আসে সহজেই পেয়ে যায়। তো দেখা যায় যে মেডিকেল এডমিশন টেস্টের ক্ষেত্রে কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে থাকে পঁচিশ মার্ক এবং ফিজিক্সে ফিজিক্সে থাকে বিশ মার্ক। এই দুইটার উপরই মার্ক থাকে হচ্ছে তোমার ফোরটি ফাইভ মার্ক। তো যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যদি মেডিকেল এডমিশন টেস্টটাতে অংশগ্রহণ করে সেক্ষেত্রে এই পঁয়তাল্লিশ মার্কের মধ্যে যারা ভালো করে প্রিপারেশন নেয় ইঞ্জিনিয়ারিং এর তাদের ক্ষেত্রে চল্লিশ মার্ক সঠিক করা কিন্তু কোনো কষ্টসাধ্য হয় না। যারা ফিজিক্স এবং কেমিস্ট্রির মধ্যে চল্লিশ মার্ক তুলতে পারে তাদের ক্ষেত্রে মেডিকেলে চান্স পাওয়াটা অনেকটা সহজসাধ্য হয়ে যায়। ফিজিক্স এবং কেমিস্ট্রির পাশাপাশি যেহেতু ইঞ্জিনিয়ারিং এ যারা প্রিপারেশন নেয় তারা ইংলিশটাও পড়ে থাকে, ইংলিশেরও প্রিপারেশন নেয়। আর ইংরেজি থেকে যে বিষয়গুলো আসে সেগুলো বেসিক জিনিস থেকে আসে, synonym, antonym, noun, pronoun, adjective, sentence, narration, এগুলো একাডেমিকেও পড়ে এবং এগুলো সম্পর্কে একটা জেনারেল নলেজ তাদের থাকে। এবং ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলোই পড়ানো হয়। সেক্ষেত্রে দেখা যায় যে ইংরেজির পনেরো মার্কের মধ্যে এখান থেকেও দশ মার্ক তুলতে পারে। তো সেক্ষেত্রে তোমার চল্লিশ আর দশ পঞ্চাশ মার্ক কিন্তু ইনশিওর হয়ে যায়, আর ষাটের মধ্যে পঞ্চাশ মার্ক ইনশিওর হয়ে যায়, আর থাকে তোমার চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের মধ্যে যদি কেউ বিশ প্লাস মার্ক পেয়ে যায় সেক্ষেত্রেই কিন্তু সে মেডিকেলে চান্স পাবে। তো এই চল্লিশ মার্কের মধ্যে থাকে বায়োলজি তিরিশ মার্ক এবং জিকে জেনারেল নলেজ দশ মার্ক। তো জেনারেল নলেজ যে মেডিকেলে পড়ে যে না পড়ে তাদের কিন্তু বিষয়টা সেম হয়ে দাঁড়ায়, কেননা জেনারেল নলেজের ওইরকম কোনো সিলেবাস থাকে না, কোথা থেকে দেয় সেটা কেউ ভালোভাবে বুঝতে পারে না। তো যাদের আগে থেকেই জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান সম্পর্কে পড়া থাকে, জেনারেল নলেজ সম্পর্কে আগে থেকে যাদের ভালো জানা থাকে বা জেনারেল নলেজে যারা এক্সপার্ট, তারা দেখা যায় যে দশের মধ্যে আট, সাত, ছয় এরকম মার্ক পেয়ে থাকে। তো কেউ যদি আট মার্ক পেয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে তার আটান্ন মার্ক হয়ে যাচ্ছে। এবং বায়োলজিটা, তো তোমরা যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও তারাও কিন্তু একাডেমিকের সময় বায়োলজিটা অবশ্যই পড়ো, কেননা বায়োলজিতেও পরীক্ষা দেওয়া লাগে। তো একেবারেই যে পড়ো নাই এমনটা না। তো তোমরা যদি এখন ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরেজির পাশাপাশি কেউ একটু বায়োলজিটা পড়তে পারো, তো বায়োলজিতে যদি মোটামুটি বিশ থেকে পঁচিশ মার্ক ইনশিওর করতে পারো, সেক্ষেত্রেই কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়। ধরো তুমি বিশ পাইলা বায়োলজিতে, সেক্ষেত্রে আটান্নর সাথে বিশ যোগ করলেই কিন্তু তোমার আটাত্তর মার্ক হয়ে যাচ্ছে। আর আটাত্তর মার্ক পেলেই কিন্তু অনেক একটা ভালো একটা মেডিকেলে চান্স পাওয়া যায়। তাই তোমরা যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছ তারা ফিজিক্স, কেমিস্ট্রির পাশাপাশি একটু যদি বায়োলজিটাও পড়ো তাহলে তোমাদের মেডিকেলেও চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যেহেতু মেডিকেল এডমিশন টেস্টটা সবারই প্রথম হয়, তাহলে তুমি মেডিকেল এডমিশন টেস্টটা দিয়েও আবার বায়োলজিটা সম্পূর্ণ বাদ দিয়ে ইঞ্জিনিয়ারিং এর জন্য সম্পূর্ণভাবে প্রিপারেশন নিতে পারো। তো এখন দেখা যাচ্ছে অনেক কোচিং এর ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি বায়োলজিটা থাকে। তো তোমরা যদি এই বায়োলজি কোর্সটা করো বা বায়োলজির উপর পরীক্ষা দাও, সেক্ষেত্রেই কিন্তু বিশ মার্ক ইনশিওর করা খুব একটা টাফ হয় না। তোমরা যদি প্রত্যেক বছরের মেডিকেল এডমিশন টেস্টগুলোর রেজাল্ট গুলো দেখো, দেখবা যে অনেক ইঞ্জিনিয়ারিং ভার্সিটির প্রিপারেশন নিয়েও মেডিকেলে চান্স পায়। এছাড়াও তোমরা যদি বায়োলজিটা পাশাপাশি পড়ো, সেক্ষেত্রে তোমরা ইউনিভার্সিটি এডমিশন টেস্টের ক্ষেত্রে কিন্তু বেনিফিট পাবা, কেননা ইউনিভার্সিটিতে তোমাকে বায়োলজিটা দাগানো লাগতে পারে। অনেক ইউনিভার্সিটিতে কম্পালসারি হিসেবে বায়োলজিটা থাকে এবং অনেক ক্ষেত্রে তুমি অ্যাভয়েড করতে পারো, সেক্ষেত্রে তোমার কিন্তু বায়োলজিটা অপশনাল সাবজেক্ট হিসেবে থাকতে হবে। যদি অপশনাল সাবজেক্ট হিসেবে না থাকে সেক্ষেত্রে তুমি সেখানেও আবার বায়োলজিটা অ্যাভয়েড করতে পারবা না। অর্থাৎ তুমি যদি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং এ যদি চান্স না হয়, সেক্ষেত্রে তুমি যদি বায়োলজির প্রিপারেশনটা নাও ভার্সিটিতে ভালো করতে পারবা। আর এডমিশন, মেডিকেল এডমিশন টেস্টটা যেহেতু প্রথমেই হয়ে যাচ্ছে, সেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশনের মাঝে পনেরো দিন বা বিশ দিনের একটা গ্যাপ দিয়ে বায়োলজিটাও পড়ে নিতে পারো। সেক্ষেত্রে যদি মেডিকেলে প্রথমবারই চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে তোমার একটা ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে, তুমি একটা কনফিডেন্স পাবা এবং পরবর্তীতে দেখবা যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির পরীক্ষাগুলো সিল মোডে দিতে পারবা। আর সিল মোডে দিতে পারলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাই দিতে পারো, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.